টানা পনেরোটা দিন নিরামিষ খেয়ে অবশেষে আমিষ খাওয়ার দিনটা এলো। তো খুব ভালো লাগছে। দেখো সেজে গুজে চলে বেরিয়ে পড়েছি। আর তোমাদের বলে দিই, এই ভিডিওটা এক মাস আগের ভিডিও, জানি না কেন প্রত্যেকবার লেট হয়ে যায়।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রাদ্ধ বাড়ি খাওয়া দাওয়া, সাথে একটা জায়গায় তোমাদেরকে ঘোরাবো আজকে। তো চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো এখানে আসার পর আবার শুনলাম যে আমার পিসি শাশুড়ির দেওর মারা গেছে, তো শুনে খুবই খারাপ লাগছে। তো ওইদিকে দেখো ওদের গেট, মানে ওদের আজকে কাজ মিটছে, মানে শেষ হচ্ছে। আর এদিকে আমার পিসি শাশুড়ির দেওরের ওই দিনেই মারা গেল। আর চলো আমরা ভিতরে, এবার ভিতরে যাওয়া যাক। তো সবাই মিলে ভিতরে গেলাম, যাওয়ার পর দেখলাম বাবা বাড়িতে প্রচুর লোক এসছে। তো আমরা কিন্তু এক সেকেন্ডও নিচে দেরি করিনি, কারণ যেহেতু এতদিন পর আমিষ খাওয়াবে, বাচ্চারাও খাবে, তো খুব এক্সাইটেড হয়ে আমরা তাড়াতাড়ি করে একেবারে একেবারে দোতলায় চলে এলাম। এসেই দেখো আমরা আমরা বসে পড়েছি। আর এদিকে দেখো প্লেট দিয়ে দিচ্ছে, প্লেটে টিস্যু, একটা কাঠি, হজম মানে ষাটমোলা না হজমোলা যাই হোক দিয়েছে। তো আমি এদিকে দেখো আমরা বসে আছি, সোনাই আমার কাছে বসেছে, আর এদিকে তোমাদের দাদা ভাই আর প্রীতি বসে আছে। প্লেটের মধ্যে নুন লেবু দিয়েছে, তো প্রীতি নুন খেতে এত ভালোবাসে যে দেখো ও নুনটা নিয়ে খাচ্ছে, বারণ করছি তাও শোনে। তোমরাই দেখো প্রীতিকে এত বারণ করছি নুনটা খেতে, তো দেখো তাও শুনছে না, তাও ও আঙুল মানে নুন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মানে কি বলবো একদম কথা শোনে না। তো তারপরে দেখো দেখো ওর বাবাও বারণ করছে যে নুন খেতে নেই, তাও দেখো কথা শুনছে না, ওর বাবা বারবার বারণ করছে তাও ও খেয়ে যাচ্ছে। তো ফাইনালি দেখো আমাদের প্লেটে গরম গরম ভাত চলে এসেছে। তো দেখো ভাত দিচ্ছে সবাইকেই। তারপরে যেটা দিল সেটা হচ্ছে গরম গরম ভাতের সাথে হচ্ছে শুক্তো। আর শুক্তোটাও ছিল দারুণ খেতে, মানে কি বলবো, মানে এত অসাধারণ লাগছিলো খেতে গরম গরম ভাতের সাথে। তো আমি তো তাড়াতাড়ি করে খপ খপ করে ভাতটা মানে শুক্তো দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তো তারপর দেখো শুক্তো দিয়ে ভাত খাওয়া হয়ে যেতে এসে গেল গরম গরম এটা মুগের মুগের ডাল। আর দেখো এটা ঝুড়ি ঝুড়ি চিপস, চিপসটা একটু সেই চিড়ে ভাজা টাইপের মানে লাগছিলো যাই হোক, কিন্তু চিপসটা দিয়ে ডালটা খেতেও মানে ব্যাপক লাগছিলো। তো আমি তো আর তার সঙ্গে একটু লেবু দিয়ে মানে একদম দারুণ পুরো জমে গেছিলো খাবারটা। তারপর দেখো প্লেটে মাছ দিয়ে গেলো, তো আমি গ্রেভিটা নিয়ে নিই, শুধু মাছ মাছ নিয়েছিলাম। তো দেখো মাছ দিয়ে খাবার পরে দেখো খেতে খেতেই চলে এলো চাটনি, এদিকে দেখো চাটনি, আর তারপরে দিয়ে গেল পাঁপড়, পাঁপড়টাও বেশ মুচমুচে ছিল। আর তারপরে দিয়ে গেল দুটো করে মিষ্টি। তো ভীষণ ভীষণ ভালো লাগলো, মানে এতদিন পর নিরামিষ খেয়ে ভাবছিলাম যে এত এবারে আমিষ খাবো, তো অনেক অনেক বেশি বেশি করে খাবো, কিন্তু না, মানে আমি তো একদমই খেতে পারি না বেশি বেশি, তো যাই খেয়েছি মোটামুটি। দেখো এখনও চাটনি খা চাটনি আছে, খাচ্ছি। ওদিকে দেখো প্রীতি তোমার দাদাভাই খাচ্ছে, সোনাই সোনাই চাটনি পাঁপড় দিয়ে খাচ্ছে।
তারপরে দেখো চলে এলো আইসক্রিম।
দেখো।
তো না না এটা আইসক্রিম নয়, আমি প্রথমে আইসক্রিম ভেবেছিলাম, কিন্তু এটা মিষ্টি দই। তো তারপর দেখো দই দিয়ে গেল। তো দইটা আমি এখানে টেবিলে বসে বসে খাবো না, দইটা নিয়ে সোজা আমি নিচে নেমে এলাম। নিচে এসে বসে বসে তারপর দইটা সবাই মিলে খাচ্ছিলাম। তো তারপরে দেখো দইটা খাওয়া শেষ হতে এদিকে দেখো বাবার মানে একটা আত্মীয় হয়, মানে বাবার পিসির মেয়ে, ছেলে মেয়ে, তো ওনাদের সঙ্গে অনেক দিন মানে অনেক বছর পর দেখা হলো। তো তাই মা বাবা দুজনে বেশ গল্প করছে, জমিয়ে গল্প করছে, আমার সঙ্গে আলাপ করাচ্ছিলো। এদিকে সোনাই দেখো, সোনাই তো কারোর সঙ্গে কথা বলেনি, কারণ ও ভীষণ লজ্জা পাচ্ছিলো ওদের দেখে। তো তারপর দেখো এখন সব বসে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন বসে গল্প হচ্ছে। তারপর আলোচনা হচ্ছিলো যে চলো পুরোনো বাড়ি বাড়িটা থেকে ঘুরে আসি। আর আমি যেহেতু পুরোনো বাড়িটা দেখিনি, তো সেই জন্য আমিও বলছিলাম যে চলো আমিও দেখবো বাড়িটা কেমন দেখতে। তো তারপর দেখো চলে এলাম দেখো মানে ওখান থেকে বেরিয়ে এসে চলে এলাম আমাদের পুরোনো বাড়িতে, মানে যে বাড়িতে বাবা মা মানে বিয়ের পর থাকতো।
তারপরে
তো তারপরে কলকাতায় যেহেতু চলে গেছিলো, তোমাদের তোমরা আমার আগের ভিডিও দেখলে মানে অনেক মানে পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে বাবা মা কোথায় থাকতো। তো এটা হচ্ছে এটা সেই পুরোনো বাড়ি, যে বাড়িতে হচ্ছে মা বিয়ের পর প্রথম মানে এই বাড়িতে এসেছিল। তো দেখো বাড়িটা, বাড়িঘরের কি অবস্থা। ওই যে এটা হচ্ছে মনসাতলা ছিল, মা বলছিল এটা মনসাতলা, মনসাতলা নয় ওই কি কালী ঠাকুর বেশ বড় করে মানে জমজম করে কালী ঠাকুর বেশ অনেক বড় করে পুজো হতো এখানটায়। আর এই এই দেখো এই হচ্ছে এই দু কামরা ঘর, এই দুটো দু কামরা ঘর, একটা হচ্ছে মায়ের আর একটা হচ্ছে কাকিমার। তো সেটাই মা ঘুরে ঘুরে দেখাচ্ছিলো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দাওয়াটা ভীষণ চওড়া ছিল। তো আমরা এখন যেখানে মানে যেখানে থাকি মানে যে বাড়িতে থাকি সেই দাওয়াটা অনেকটাই শর্ট। তো তাই তাই দেখছিলাম বেশ ভালো, বেশ বেশ অনেকটাই ভালো। আর ওই যে বাড়িটা দেখালো, ওই মানে ওই যে রুমটা দেখালো, ওটা হচ্ছে ঠাকমা থাকতো, মা বলছিল। আর এই দেখো এই রুমটা হচ্ছে আমার মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের, মা থাকতো তাই বলছে। আর দেখো বেশ ঘুরে ঘুরে অনেকক্ষণ তো দেখছিলাম, বেশ ভীষণ ভালো লাগছে। তো মা বাবা এখানে বেশি দিন বেশি দিন ছিল না, তো এখানে কটা দিন মানে বিয়ের পর কটা দিন কাটিয়ে ছ মাস না কটা মাস মতো ছিল। তারপরে মা কলকাতায় চলে গেছিলো বাবার সাথেই। তো দেখো তারপর থেকে মানে তারপর একটু পিছন দিকে এলাম, পিছন দিকে এখানটায় দেখো এটা কত গাছপালা, এটা নাকি এটা নাকি একটা মানে পুকুর মতো ছিল। সেখান থেকে নাকি পুকুর থেকে মা জল তুলে জল মানে পুকুর থেকে অনেকটা নিচে জল তুলতো, তুলে কাজ সারতো, যাই হোক। তো মা দেখাচ্ছিলো এই এই এতটা অবধি জায়গা ছিল। তো এখন মানে আগে পুকুর ছিল, এখন সব গাছপালা বসিয়েছে, মাটি ফেলে, মানে যিনি জায়গাটা কিনেছে কিনেছে মানে মাটি ফেলে অনেকটা মাটি ফেলে গাছ ফাছ বসিয়েছে। তাই একটু ঘুরে ঘাড়ে দেখা হচ্ছিলো দেখো।
বাবা মারা যদি মানে মানে বাবা নয় মানে আমার দাদা শ্বশুর মানে বাবা শ্বশুরের বাবা, তো উনি যদি জায়গাটা মানে এই ঘরটা যদি বিক্রি, বাড়িটা যদি বিক্রি না করতেন তাহলে আজ হয়তো আমরা এই বাড়ি মানে এখানেই সব ঘর করে থাকতে হতো আমাদের। তো দেখো তাই মানে দেখছিলাম বেশ চারদিকে গাছপালা, আর মানে এই জায়গাটা না একদম পুরো রাস্তার সামনেই, মানে মানে রাস্তা থেকে নেমে এক মিনিটের মতো, মানে রাস্তা থেকে দেখা যাবে, মানে রাস্তা মানে বাড়ি থেকে রাস্তা দেখা যাবে, মানে এরকম একটা মানে অনেকটাই সামনে সুবিধে। আর আমরা এখন যেখানে থাকি সেটা হচ্ছে অনেকটা মানে বাজারের ভিতর দিয়ে অনেকটা ঢুকতে হবে। তো যাই হোক, তাই আমরা আশপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এই দেখো এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা একটা রুম, একদম ছোট্ট মতো রুম, মানে ছয় সাত খাট থাকবে সেরকম একটা রুম। যাই হোক, এই এই ঘরটা নাকি ঠাকমার ঘর, ঠাকমা দাদু থাকতো। আর আমি তো হাসতে হাসতে মানে বলছি যেন যেন হাজারদুয়ারিতে এসেছি, একদম সেই পুরনো পুরনো ঘর বাড়ি, মানে হাজারদুয়ারি মানে পুরনো রাজার আমলে যেসব মানে ঘর বাড়ি থাকে না, সব মানে কেমন হয়ে যায়, গাছপালা বেরিয়ে যায়, ঠিক সেরকম মানে আমার সেরকম মানে একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। তো তারপর দেখো ভালো করে দেখছি, এদিকে ওদিকে দেখছি। তারপর দেখো বাচ্চাদের তো খুব আনন্দ হচ্ছে। সোনাই তো সোনাইয়ের পার্টনার হচ্ছে অর্দিকা, ওরা দুজনে একসঙ্গে বেশ খেলে। আর একজন কম আছে, সেটা হচ্ছে অর্দিজা। অর্দিজা হলে প্রীতির মানে অর্দিজা হচ্ছে প্রীতির পার্টনার, ওরা দুজনে একসঙ্গে বেশ ভালো খেলে। তো তবুও খেলা কম হচ্ছে না, খেলাটা বেশ ভালোই হচ্ছে। আর এদিকে দেখো তারপর আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম। তো আর বাইরে থেকে দেখছি, মানে বাইরে থেকে বাড়িটা ভালো করে দেখছি দেখো। তো এবারে বাড়িটা ভালো করে দেখা হয়ে গেছে। তো চলো এবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তারপর ওনার ওনারা বাড়িতে আসতে ওনাদের বসতে মানে বসতে বলা হলো। তারপর ঘরে কিছু মিষ্টি ছিল, তারপর একটু মিষ্টি জল দেওয়া হলো। ওনারা তো মোটেই খেতে চাইছিল না, তো তবু দেওয়া হলো জোর করে। তারপর একটু চা করেছিলাম। তো ওনাদেরকেও বললাম যে আমার একটা চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিও। তো ওনারা দেখো মানে ভিডিও করছিলাম, ব্লগ করছিলাম, তাই উনি আবার মানে মিষ্টিটা হাতে করে দেখাচ্ছে পিসি পিসিমাটা। তো চলো আজকে ভিডিওটা কিন্তু বেশ মানে আমার তো বেশ ভালোই লাগলো, নতুন জায়গাটা গেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন কার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।
দাদা, বাবা, সেই অন্যটা কোথায় গেল? বেগুনি ওড়না, বেগুনি ওড়না তো।
হ্যাঁ।